এখানে বিশেষ করে যে কারণ সেটা হচ্ছে মুরব্বীদের কোরআন শরীফ পড়ানোর জন্য মহিলাদের একদিন, পুরুষদের একদিন, যারা বয়স্ক আছেন। এবং বাংলাদেশের 64 জেলায় যত এতিম বাচ্চা আছে সবাইকে আমরা ফ্রিতেই পড়াতে চাই ইনশাল্লাহ, ফ্রিতেই খাওয়া দাওয়া দিতে চাই। এই জন্য ভিডিওটি সর্বোচ্চ পরিমাণ শেয়ার করবেন, এত পরিমাণ শেয়ার করবেন যেন বাংলাদেশের 64 জেলার সকল সন্তানরা যেন ফ্রিতে পড়াশোনা করতে পারে। আসসালামু আলাইকুম। মাদ্রাসা প্রাঙ্গণ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। Al Quran international model madrasa, Al Quran international model madrasa. আমরা আসলে এই মাদ্রাসাটা তৈরি করার একটি মাত্র কারণ, বাংলাদেশের 64 জেলায় যত এতিম বাচ্চা আছে তাদের দায়িত্ব এই মাদ্রাসা বহন করবে। এই কারণে আপনি ভিডিওগুলো শেয়ার করুন, এই কারণে আপনি ভিডিওগুলো শেয়ার করবেন যেন প্রত্যেকটা শিশু শিক্ষার আওতায় আসতে পারে। আমাদের মসজিদটা খুব দ্রুত কমপ্লিট হয়ে গেছে, এখনও বেশ কিছু কাজের প্রয়োজন। এবং আমরা এখানে আজকে সকালেই ফুল গাছ লাগানোর জন্যই আমরা এ করছি। এখন আপনারা ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন এই কারণে যে বাংলাদেশের 64 জেলায় যত এতিম বাচ্চা আছে যারা পড়াশোনা করতে চায় ঠিক তাদের জন্য এই মাদ্রাসাটা আমরা নির্মাণ করছি। এপাশে আমরা দেখানোর চেষ্টা করি, এখনই আমরা তাদেরকে রাখার জন্য আমরা ঘর এটা কমপ্লিট হয়ে গেছে, উপরে টিন টিন দিয়ে আলহামদুলিল্লাহ এটা কমপ্লিট করে ফেলছি। একটু ভিতরে আসেন, আমি দেখাই। এই যে দেখেন, এখানে সব কমপ্লিট, কার্পেট সহ সব কমপ্লিট আছে। এখানে কিছু ফ্যান হলেই আমরা এখানে চালু করতে পারবো। যেহেতু এখন শীতের সময়, সেহেতু এখনই ফ্যান দরকার নেই। আমরা আস্তে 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 পর্যায়ক্রমে এখানে কিন্তু অজুখানা হয়ে গেছে, অজুখানাটা হয়ে গেছে, এখানে টিউবওয়েল হয়ে গেছে, এখানে রান্নাঘরের ব্যবস্থা হচ্ছে ইনশাল্লাহ। আস্তে আস্তে পর্যায়ক্রমে আমরা এভরিথিং সব কিছুই কমপ্লিটের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা দোয়া করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যার ফলশ্রুতিতে আমরা দ্রুত মাদ্রাসা কমপ্লিট করতে পারি। এইখানে যে আমরা দেখতে পাচ্ছি এখনই এই রুমটা কিন্তু আজকেই কিন্তু রুমটা কমপ্লিট হয়ে গেল আলহামদুলিল্লাহ। সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য। দেখেন কত সুন্দর রুম হচ্ছে, সুন্দরভাবেই কিন্তু ঘেরা হচ্ছে। এখান থেকে বাতাস আসা যাওয়া করার জন্য কিন্তু এটা রাখা হয়েছে। খুব দারুণ লাগছে। আঙ্কেল, কাজ চলতেছে ভালো? কাজ চলতেছে দেখেন কত সুন্দর কাজ চলতেছে।
আলহামদুলিল্লাহ।
এবং এই একটা রুম, এই পাশে আরেকটা রুম এবং এ পাশে আরেকটা রুম, পর্যায়ক্রমে আমরা সবকটা রুম কিন্তু এইভাবে ঘিরে ফেলবো। এবং আমরা এই পাশে যে হুজুর থাকবেন তার জন্য কিন্তু এই রুমটা করা হয়েছে। এবং এখানে বিশেষ করে যে কারণ সেটা হচ্ছে মুরব্বীদের কোরআন শরীফ পড়ানোর জন্য মহিলাদের একদিন, পুরুষদের একদিন, যারা বয়স্ক আছেন তাদের জন্য এই রুমটা রাখা হয়েছে। এই যে একটা দুইটা একসাথে, এই রুম দুইটা একসাথে রাখা হয়েছে। আমি একটু দেখানোর চেষ্টা করি ভেতর থেকে যে এই যে এই বড় রুম হবে, এক পাশে ব্ল্যাকবোর্ড থাকবে, এবং এক পাশে শিক্ষক থাকবে, ওনারা এখানে বসে পড়াশোনা করবেন। হ্যাঁ, এবং এই পাশেও মসজিদটা বেশ বড়। যখন আমাদের হাফিজিয়াখানায় বাচ্চারা ধরবে না, তখন আমরা ঠিক এইখানে আমরা ওদেরকে পড়াশোনা দেওয়ার জন্য ঠিক এই ঘরের ভিতরে আমরা এই মসজিদের ভিতরে আমরা রাখতে পারবো। এখানে কিন্তু ফুল গাছ লাগানোর জন্য কিন্তু এটা করছি আলহামদুলিল্লাহ। এবং দেখেন এইখানে কিন্তু আমরা নামাজ আদায় করতে পারবে, পাশাপাশি এখানে থাকতেও পারবে আলহামদুলিল্লাহ। এখানে মসজিদ হচ্ছে, সুন্দর একটা পরিবেশ হয়েছে। এখন এখানে ফ্যান আমরা স্থাপন করতে পারি নাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। এই কারণে এরও কিন্তু একটা পাঞ্জাবি তৈরি করে দিয়েছি, তাই তো? একটা পাঞ্জাবি তৈরি করে দিয়েছি। এবং বাংলাদেশের 64 জেলায় যত এতিম বাচ্চা আছে সবাইকে আমরা ফ্রিতেই পড়াতে চাই ইনশাল্লাহ, ফ্রিতেই খাওয়া দাওয়া দিতে চাই। এই জন্য ভিডিওটি সর্বোচ্চ পরিমাণ শেয়ার করবেন, এত পরিমাণ শেয়ার করবেন যেন বাংলাদেশের 64 জেলার সকল সন্তানরা যেন ফ্রিতে পড়াশোনা করতে পারে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।